আসসালামু আলাইকুম everyone, welcome back to my another cooking vlog. তো আজকে আমি করে দেখাবো হচ্ছে সরিষা ইলিশ। সরিষা ইলিশ সচরাচর হচ্ছে নর্মালি খাওয়া হয় না, কিন্তু আমার খুবই পছন্দ বা আমার ফ্যামিলির সবারই পছন্দ, তাই আজকে আমি এটা করে দেখাচ্ছি। তো এই তো প্রথমে হচ্ছে আমি এখানে সরিষার তেল দিয়ে নিব। বেশ কিছুটা হচ্ছে সরিষার তেল দিব। আমি সরিষার তেল দিয়েই করব, সরিষাও দিব, সরিষার তেলও দিব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তো এর মধ্যে তারপরে আমি বেশ কিছুটা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা চাইলে একবারে সব ব্লেন্ড করে দিতে পারেন সরিষার সাথে, কিন্তু আমি আমার মতো করে করছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে হচ্ছে বেশ কিছুটা হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে প্রথমে নাড়াচাড়া করব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব রসুন, তারপর আমি দিয়ে দিব হচ্ছে হালকা একটু আদা। তো আমি এভাবে সব কিছু হচ্ছে দিয়ে সুন্দর করে হালকা একটু নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিব। তো আমি এই তো আদাটা দিয়ে দিলাম। আদাটা অল্প পরিমাণে দিব আমি, আপনারা আপনাদের পরিমাণ মতো বা আপনাদের টেস্ট মতো দিবেন। তো তারপরে সুন্দর যখন এটা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা আপনারা পেঁয়াজ দিয়েই দিতে পারেন, আমি হচ্ছে আগেও দিই পরেও দিই। তো আমি সব কিছু এই জন্য হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি। তো তারপরে দেখেন এটা লেগে আসছে, ভাজা ভাজা হচ্ছে সুন্দর। তো তারপরে আমি এর মধ্যে হচ্ছে বাটাটা দিয়ে দিব, যেটা হচ্ছে সরিষা, দুই রকমের সরিষা, লাল সরিষা, কালো সরিষা, পোস্তদানা, কাঁচামরিচ, এইগুলো আমি হচ্ছে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। কাঁচামরিচটা দিলে সরিষার গন্ধটা থাকে না, তো এটা খুব ভালো হয়, মানে তিতাটা লাগে না আর কি। তো তারপর এর মধ্যে হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। অনেকক্ষণ ভাজাভাজি করার পর, বেশিক্ষণ দেখালাম না আপনাদের, ভাজাভাজি করার পর আমি এর মধ্যে পানি দিয়ে দিয়েছি আর হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি। আর মাছগুলো হচ্ছে আমি লবণ আর হলুদ দিয়ে হচ্ছে মাখিয়ে রেখেছিলাম সুন্দর করে কেটে ধুয়ে। তো ওই বাকি সব প্রসেস আর দেখালাম না। তো তারপর এটা যখন বলক চলে আসবে আমি এর মধ্যে হচ্ছে মাছের পিসগুলো সুন্দর করে দিয়ে দিব। এক এক করে প্রত্যেকটা দেখেন ইলিশ মাছের পিস আমি হচ্ছে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে যখন করবেন এভাবে দিবেন সুন্দর করে। তো এটা প্রথমে হচ্ছে আমি একটু হচ্ছে বেশি জাল করে রান্না করব। তারপরে এটা যখন হালকা লেগে আসবে তখন আমি জালটা কমিয়ে দিব। এটা রান্না হতে হতে উপরে খুব সুন্দর করে তেলটা উঠে আসবে। তো এইভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে দিলাম, একদম সুন্দর ডুবো ডুবো করে দিলাম। তারপরে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু আমি মরিচের গুঁড়া একেবারে সামান্য হচ্ছে দিব আর কি, মানে একেবারেই সামান্য, না বললেই চলে। আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন, দিলে কালারটা সুন্দর আসে এই আর কি। তো আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম, যেন কাঁচামরিচ দিলে হচ্ছে কাঁচামরিচের ঝালটা আসে। আর মাথায় রাখতে হবে যে ব্লেন্ড করার সময় আমি কিছু কাঁচামরিচ দিয়েছিলাম যেন হচ্ছে সরিষার তিতা ভাবটা চলে যায়। এটা সবসময় মনে রাখবেন, আপনারা চেষ্টা করবেন সবসময় সরিষা ব্লেন্ড করার সময় যেন হচ্ছে একটু কাঁচামরিচ দেন, তাহলে তিতা ভাবটা থাকবে না। তো দেখেন এটা অনেকটা ঘন হয়ে এসেছে অনেকক্ষণ পরে। আমি এটা আবার ভালো করে নিয়ে নিচ্ছি। এক্ষেত্রেও আমি জালটা একেবারেই কম রেখেছি। তো বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে রাখার পরে হালকা ঢেকে আমি অনেকক্ষণ এভাবে রেখেছি, হালকা দমে রাখার মতোই বলতে পারেন। তো তারপরে হচ্ছে দেখেন লাস্ট ফিনিশিং খুব সুন্দর হচ্ছে তেল উঠে আসছে, একবারে সম্পূর্ণ তেলটা উঠে আসছে, খুব সুন্দর হয়েছে দেখতে। তারপরে তো আমি প্লেটে নিয়ে হচ্ছে এভাবে সুন্দর করে সবাইকে সার্ভ করে নিজেও খেয়ে ফেললাম। লাইটিংয়ের কারণে এখানে কালারটা খুবই হালকা আসছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখবেন আর হচ্ছে ফলো করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।